আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। আজকে আমরা কথা বলবো 2 তারিখ বৃহস্পতিবার আমাদের eFootball গেমের মধ্যে কী কী আসতে চলেছে এইসব আপকামিং আপডেট ইনফরমেশন নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর মাধ্যমে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলা হবে। আপনার কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যদি ই ফুটবলের সকল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমাদের eFootball গেমের মধ্যে আপকামিং কিছু কার্ড এবং আপকামিং কিছু ক্যাম্পিং। প্রথমত ক্যাম্পিং নিয়ে আপনাদের মাঝে কথা বলি। আমাদের eFootball গেমের মধ্যে পরবর্তীতে যে ক্যাম্পিংটি আপকামিং আসার পসিবিলিটি রয়েছে সেই ক্যাম্পিংটি হচ্ছে হ্যালোইন ক্যাম্পিং। আগামী বছর এই সময় এই হ্যালোইন ক্যাম্পেইন কিন্তু অ্যাড হয়েছিল। সেই ক্ষেত্রে যদি তাদের ধারাবাহিকতা যদি বজায় রাখে সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আমাদের eFootball গেমের মধ্যে হ্যালোইন ক্যাম্পেইনটি দেখতে পাবো, যা আপনাদের মাঝে আমি আপকামিং বলে রাখলাম। এবং পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমরা 2 তারিখ বৃহস্পতিবার আপডেটের পর আমরা প্রত্যেকেই একটা করে double booster show time player card পাচ্ছি। যেই পজিশনে যেই প্লেয়ার কার্ডটি পাবো সেই পজিশনটি হচ্ছে ফরওয়ার্ড পজিশনে। এত পিছিয়ে ঘুরে পিছিয়ে করার কারণটি হচ্ছে আমি দেখলাম আপনাদের রিয়াকশন কেমন হয়, সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে প্লেয়ার কার্ডটা আমরা পাচ্ছি সেই প্লেয়ার কার্ডটা হচ্ছে রবার্তো লেভানডস্কি। অবশ্যই আমরা 2 তারিখ এই আপডেটের পরই আমরা এই রবার্তো লেভানডস্কি কার্ডটা আমরা প্রত্যেকেই পাচ্ছি। অবশ্যই আপনারা জানাবেন এই রবার্তো লেভানডস্কি কার্ডটিকে নিয়ে আপনারা কে কে গেম প্লে করবেন। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্লাব সিলেকশন প্যাক নিয়ে। ক্লাব সিলেকশন প্যাক নিয়ে কিছু কথা বলি আপনাদের মাঝে। আমাদের eFootball গেমের মধ্যে 2026 আপডেট আসার পর আমাদের eFootball গেমের মধ্যে শুধুমাত্র একটা ক্লাব সিলেকশন প্যাক অ্যাড হয়েছিল। সেই ক্ষেত্রে পরবর্তীতে আমাদের eFootball গেমের মধ্যে আরও কিছু ক্লাব সিলেকশন প্যাক অ্যাড হতে পারে। সেই ক্ষেত্রে যেসব ক্লাবগুলো ক্লাব সিলেকশন প্যাক আসতে পারে সেসব ক্লাবগুলোর মধ্যে হলো 1 নম্বরে চেলসির এই প্যাকটি, 2 নম্বরে ইন্টার মিলানের এই প্যাকটি, 3 নম্বরে অ্যাথলেটিক মাদ্রিদের এই প্যাকটি এবং 4 নম্বরে ব্রাইটনের এই প্যাকটি এবং 5 নম্বরে টটনহ্যাম হটস্পারের এই প্যাকটি। এইসব প্লেয়ার প্যাকগুলো প্রেডিকশন করতেছে বড় বড় eFootball ভেরিফাইড পেজ এবং ফ্যান পেজ থেকে। সেই ক্ষেত্রে দেখা যাক পরবর্তীতে আমাদের eFootball গেমের মধ্যে কোন কোন ক্লাব সিলেকশন প্যাকগুলো আসতে পারে। অবশ্যই তা আপনারা দেখতে পাবেন আমাদের eFootball গেমের মধ্যে যা আপকামিং, আমি অবশ্যই আপনাদের ইনফর্ম করব। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মধ্যে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে লেজেন্ড প্লেয়ার কার্ড নিয়ে। আপনারা ইতিমধ্যেই এই ইনফরমেশনটা পেয়েছেন এবং ই ফুটবলের ভেরিফাইড পেজ থেকে তারা ইনফরমেশন কনফার্ম করেছে আমাদের eFootball গেমের মধ্যে ন্যাশনাল লেজেন্ড কার্ড দেখতে পাবো। সেসব প্লেয়ার কার্ডগুলো কোন কোন প্লেয়ার কার্ডগুলো হতে পারে জাস্ট তারা দেখিয়ে দিয়েছে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আসতে পারে। সেক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো উপর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো কিন্তু তারা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং নিচে কিছু কিছু দেশের ফ্ল্যাগ রয়েছে, এইসব দেশ থেকেও কিছু লেজেন্ড প্লেয়ার কার্ড আসবে ন্যাশনাল টিম প্যাক হিসাবে এবং এইসব লেজেন্ড প্লেয়ার কার্ডগুলো কবে আসতে পারে এটারও তারা ডেট দিয়ে দিয়েছে। আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এদের রিলিজ ডেট হচ্ছে নভেম্বরের মধ্যে। সেই ক্ষেত্রে দেখা যাক নভেম্বর আসতে আসতে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আরও অ্যাড হয়, অবশ্যই আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে কোনামির অফিসিয়াল যেসব ইনফরমেশন কোনামি দিবে অবশ্যই আপনাদের মাঝে আমি কভার করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথমত গিভওয়ে রুলসটা আপনাদের আগে বলে রাখি। এই গিভওয়েতে কীভাবে আপনি অংশগ্রহণ করবেন, জাস্ট আপনাকে প্রেডিকশন করার মাধ্যমে আপনি এই গিভওয়েতে উইনার হতে পারবেন। সেখানে আপনি কি প্রেডিকশন করতে হবে এটা তো আপনার মনে প্রশ্ন থেকেই যায়। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আপনি পরবর্তীতে বৃহস্পতিবার অথবা সোমবারে আমাদের eFootball গেমের মধ্যে কোন প্যাকটি আসতে চলেছে সেই প্যাকটি আপনাকে প্রেডিকশন করতে হবে, অথবা ওইসব প্লেয়ারের নামগুলো আপনাকে প্রেডিকশন করতে হবে। যদি আপনি প্রেডিকশন করতে পারেন ঠিকঠাক, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই 550 কয়েন পেতে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, আর যদি আপনি ওই গিভওয়েতে উইনার হয়েও থাকেন, সেক্ষেত্রে আপনি ওই গিভওয়েটি পাবেন না। আমি অবশ্যই আপনাকে চেক আউট করার মাধ্যমে আপনাকে গিভওয়েটা দিব। সেক্ষেত্রে আপনাকে জাস্ট পরবর্তী সোমবার অথবা বৃহস্পতিবারে আমাদের eFootball গেমের মধ্যে কোন ইপিক প্লেয়ারের প্যাকটি আসতেছে অবশ্যই আপনাকে প্রেডিকশন করতে হবে। অবশ্যই এই প্রেডিকশনের সময়সীমা রয়েছে বৃহস্পতিবার সকাল 8টা পর্যন্ত। যাই হোক, এই গিভওয়েতে আপনি কিভাবে অংশগ্রহণ করতে পারবেন আপনি মনে হয় বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে trending player of the week এই বক্স নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন trending player of the week এই বক্স যেসব প্লেয়ার কার্ডগুলো নিয়ে যে বক্সটা সাজানো হয় রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে কিন্তু এইসব প্লেয়ার প্যাকগুলো সাজানো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এবারে কোনো ভিন্নতা দেখতে পাবো না। সেই ক্ষেত্রে এবার মনে হচ্ছে আমাদের eFootball গেমের মধ্যে শুধুমাত্র একটা trending player of the week এই বক্স দেখতে পাবো আশা করা যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাক এবারে trending player of the week এই বক্সের জন্য যেসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করেছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনার আমি দেখাচ্ছি। এক নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে Arsenal youngest defender Gabriel Magalhaes এই প্লেয়ার কার্ডটি। এবং দুই নম্বরে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদের উইলিয়াম আলভারেজের এই প্লেয়ার কার্ডটি। এবং পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ম্যান সিটির ডোকুর এই প্লেয়ার কার্ডটি। এবং পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে কন্টের এই প্লেয়ার কার্ডটি অথবা আর রাহুর এই প্লেয়ার কার্ডটি। যে কোনো দুটি প্লেয়ার কার্ডের মধ্যে যে কোনো একটা প্লেয়ার কার্ড আপনারা দেখতে পাবেন। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লথারা মার্টিনেসের এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে বারেলডোর এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে আর্দাগুলার এই প্লেয়ার কার্ডটি। এছাড়াও যেসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা স্ক্রিনের উপর দেখে নিন। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি আপনারা দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো এবারে trending player of the week এই বক্সের জন্য প্রেডিকশন করা হয়েছে। দেখা যাক সেই ক্ষেত্রে আমাদের ইন গেমের মধ্যে যদি এদের পারফরমেন্স উপর বিবেচনা করে যদি এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করতে হয়, সেই ক্ষেত্রে এই প্যাকটি নিয়ে যে প্যাকটি প্রেডিকশন করা হয়েছে পরবর্তী 2 তারিখ বৃহস্পতিবারের জন্য সেই প্যাকটি হচ্ছে এই প্যাকটি। স্ক্রিনের উপর যে প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকটি। দেখা যাক সেই ক্ষেত্রে কি হয়। যাই হোক, এই ছিল 2 তারিখের সর্বশেষ আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও যা আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে কী করতেছেন ভাইয়া, eFootball এর সকল আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।